আসার আগের কথায় ছিল ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্য থেকে উলুল আমরদেরকে অনুসরণ করো। প্রথম ব্যাখ্যায় পেয়েছিলাম খোলাফায়ে রাশিদিনের মানদণ্ডে যারা আল্লাহর ভূখণ্ড চালায়, ইসলামী রাষ্ট্রের আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, তারা হচ্ছে উলুল আমর। কিন্তু তারা যদি কোনো ভূখণ্ডে না থাকে, দুই নাম্বার পর্যায়ে এসে আল্লাহর বান্দারা যাদের আনুগত্য করবে কোরআন হাদিসের বেলায়, তারা হচ্ছেন বিজ্ঞ উলামায়ে কেরাম, তবে কোরআন হাদিসের দলিলের ভিত্তিতে। ঠিক কিনা ভাই? গেল দুই নাম্বার কথা। এই দুই নাম্বার কথার সর্বশেষ একটা পয়েন্ট, যেই তাফসীর আপনাদের সামনে পেশ করলাম, অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে হুজুর এই তাফসীর আপনি করলেন না কোনো কিতাবে আছে? বলেন ইবনে কাসির, তাফসীর ইবনে কাসির বলেন, ওইখানে সূক্ষ্ম একটা তথ্য দেওয়া আছে। কি তথ্য? আর অনুসরণ করো রাসূলের। এখানেও শব্দ কয়টা? দুইটা। কিন্তু এরপরে দেখেন আল্লাহ বলেন নাই ওয়া আতিউ উলিল আমরি মিনকুম, আর আতিউ বলেন নাই, ওইখানে বলতেছেন ওয়া উলিল আমরি মিনকুম। শুধু ওয়াও দিয়া আতিউ শব্দকে বোঝায় ফেলতেন। এটাকে ওয়াও আতিফা বলা হয় আরবিতে, বলার দরকার নেই, বুঝবেন না। এবার খেয়াল করেন, তাহলে প্রথম দুইটা মাপকাঠির বেলায় আল্লাহ আতিউ শব্দটা দুইবার দুহরাইলেন, কিন্তু তৃতীয় যাকে অনুসরণ করতে হবে তার ব্যাপারে আতিউ শব্দটা তৃতীয়বার আনলেন না। ঘটনা কি বোঝা গেল? কিছু ব্যাখ্যা আছে না নাই? কি ব্যাখ্যা? আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ এই এর ব্যাখ্যায় বলেন যে আল্লাহ প্রথম সব প্রথম যেই আনুগত্য অনুসরণের নির্দেশনা জারি করেছেন সেটা হচ্ছে আল্লাহর কিতাব কোরআন। আল্লাহ বলেন আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো। তার মানে বোঝা গেল আল্লাহর আনুগত্য করতে গিয়া কোরআনের অনুসরণ করা এটা স্বতন্ত্র মাপকাঠি। এটা কি মাপকাঠি ভাই? স্বতন্ত্র মাপকাঠি। এরপরে আল্লাহ আবার বলেছেন ওয়া আতিউর রাসূলা, আর তোমরা রাসূলকে অনুসরণ করো। এখানে রাসূলের অনুসরণের কথা বলতে গিয়া আল্লাহ আতিউ শব্দটা আবার দোহরাইলেন। কেন? আল্লাহ বুঝাইতে চাইছেন রাসূলের অনুসরণ করাটা আরেকটা স্বতন্ত্র মাপকাঠি। তাহলে ইসলাম পালন করার মৌলিক মাপকাঠি কয়টা পাইলাম? দুইটা। এই দুইটা মূল মাপকাঠি। এই জন্য আল্লাহ এই দুইটাকে মূল রাখতে গিয়া দুইটার আগে আতিউ শব্দটা দুইবার বলেছেন। কিন্তু এরপরে যে আনুষঙ্গিক মানদণ্ড উলুল আমর, তার ক্ষেত্রে আল্লাহ আর আতিউ শব্দটা দোহরান নাই, ওয়াও দিয়ে যথেষ্ট করে ফেলেছেন। এই ওয়াও শব্দ, ওয়াও অক্ষরটা আগের আতিউ শব্দকে ইশারা করেছে। আল্লাহ এখানে আতিউ শব্দ কেন আনলেন না? কারণ আল্লাহ বুঝাইতে চান না যে মুসলিম রাষ্ট্রের শাসন নেই, ওয়াও দিয়ে যথেষ্ট করে ফেলেছেন। সুতরাং যে সমস্ত করণীয় অবর্জনীয়। এই আরেক ব্যাখ্যা, যে আলেমরা আল্লাহর বান্দাদেরকে গাইডলাইন দেয় কোরআন হাদিস দেবেন, আমরা মানতে রাজি থাকবো, এটা আল্লাহর নির্দেশ। কিন্তু যেই উলুল আমর অথবা যেই আলেম কোরআন হাদিসের বহির্ভূত কোনো কিছু নির্দেশ করবেন, আনুগত্য করতে বলবেন, কোরআন হাদিসের দলিল না থাকার কারণে সেটা আমরা মানব না, বর্জন করবো, এটা আল্লাহর নির্দেশ। মানতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?